সোনামা, শুভ নববর্ষ।
সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে কিন্তু বছরের প্রথম দিন পয়লা বৈশাখ। তো আমাদের বাঙালি মতে কিন্তু আজকে বছরের প্রথম দিন, মানে বাঙালি দিক দিয়ে বছরের প্রথম দিন। তো দেখো সকাল সকাল কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তোমাদের সকাল সকাল বললে ভুল হবে, সকালের টিফিন কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এদিকে করে নিয়েছি দেখো ডাল, পটল ভাজা, মিষ্টি আলু ভাজা, ভেন্ডি পেঁয়াজ ভাজা, চাটনি, এগুলো কিন্তু সব আমার করা হয়ে গেছে। আর বাবা নিয়ে আসছে মাছ, ওটা এখন মা করবে। আর দেখো এদিকে কিন্তু আমাদের সকালবেলায় বেলপানা মা করে রেখেছিলো, সেটাই বাবাকে দিচ্ছিলাম খেতে। তো আমিও একটু খেয়ে নেব বেলপানা। তো দেখো সকালে কিন্তু বেলপানা খেয়ে আমি কিন্তু বানিয়ে নিয়েছিলাম চাউমিন, যেটা সকালে বানিয়ে নিয়েছিলাম, তোমাদের দাদাভাইকেও টিফিনে ভরে দেবো। আর এটা হচ্ছে গিয়ে আমি খাবো। আর
এই যে আমার, হ্যাঁ বড় তো দুটো আছে, যেটা আলু বেশি সেটা দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা তো ঠিক আছে।
ঠিক আছে।
তো এখন আমার বরমশাই খেতে বসেছে, ও যাবে ডিউটি। আর আমি সকালের ব্রেকফাস্ট করছি এই যে চাউমিন। আর ওকেও কিন্তু চাউমিন দিয়ে দিয়েছি টিফিনে, ও ওটা দুপুরে খাবে, এখন সকালে ভাত খেয়ে যাচ্ছে। আর দেখো এখন একসঙ্গেই বসে খাচ্ছি, ওকে ভাত দিয়েছি তাই আমিও আর কি খেয়ে নিচ্ছি, কেননা না হলে অনেকটা লেট হয়ে যাবে। এখন বাজে 10:30, তো এরপর তো আরও কাজ টাজ থাকেই, তো ও বেরিয়ে যাবে, ওই কারণে একসঙ্গেই খেয়ে নিচ্ছি। তারপর আমি স্নান টান সেরে চলে এসেছি। আর আজকে এই দেখো এই নাইটিটা পরলাম, যেটা হচ্ছে আমি বাড়ির এখান থেকে নিয়েছিলাম, মানে আমাদের বাড়ির সামনে বিক্রি করতে এসেছিলো, আমি নিয়েছিলাম। এটা কিন্তু সেলের না বন্ধুরা, যাই হোক চৈত্র সেলে এবার আর কিছুই কিনিনি। নাইটি হয়েছে দুটো, তো তাও আবার নর্মালি, মানে কোনো সেল থেকে না, এমনি দোকান থেকে একটা, আর একটা হচ্ছে গিয়ে এই যে মানে বাড়ির সামনে এসেছিলো সেখান থেকে। আর আমার হোয়াইট কালারটা এতই ফেভারিট, মানে আগে সত্যি কথা বলতে আমার সমস্ত জামা কাপড় হোয়াইট হতো, তো তারপরে হঠাৎ করে আমার ব্লুর নেশা ধরেছিল মাঝখানে কয়েকটা সময়, তো ব্লুর নেশাটা আবার করতে করতে ব্লু হয়ে গেছিলো অনেক। তো এখন আবার সে আমি সাদাতেই ফিরে এসেছি, সাদাটাই আমার বেশ ভালো লাগে।
তো বন্ধুরা সবাইকে জানাই শুভ নববর্ষ। নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই অনেক ভালো মতো কাটাও সারা বছরটা। আর আর কি বলবো বলো, সবাই অনেক ভালো করে কাটাও। আর নিউ ইয়ারে তো সবাই উইশ করে, বাট নববর্ষতে খুব কমই আমি দেখি সবাই উইশ করে। কিন্তু বাংলা মতে তো আমাদের এটাই হচ্ছে নতুন বছর পড়লো। তো সবাই সারা বছরটা যেন সবার ভালো কাটে। প্রত্যেক বছর নতুন নতুনভাবে অধ্যায় আমাদের শুরু হয়। আমরা ভাবি যে এই বছরও হয়তো আমাদের একটু ভালো যাবে, ভালো যাবে, করতে করতে প্রত্যেক বছরই কিছু না কিছু একটা ঝামেলা আসে। তো সেটাই ঠাকুরকে বলি যেন হচ্ছে গিয়ে এই বছরটা যেন সবার একটু ভালো কাটে। দেখা যাক, এই 3টে 4টে বছর যা করোনা করোনা করে গেল, তারপরে গেল এই যে আমাদের দেশের যা অবস্থা তোমরা তো দেখতেই পাচ্ছ, একটার পর একটা কি অবস্থা। তো সেটাই দিক দিয়েই বলছি যেন এই বছরটা যেন সবার খুব ভালো কাটে। তো আজকে ছোট্ট একটা ব্লগ তোমার সঙ্গে শেয়ার করব। তো আর আমি কাশিতে মরে যাচ্ছি, মানে বিগত 7 দিন হয়ে গেল, মানে খুসখুস খুসখুস কাশি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। তো চলো বন্ধুরা, এই যে আজকে নতুন এই নাইটিটা পরেছি, এটা হচ্ছে কি বাড়ির এখানে, এটা কিন্তু সেলে কেনা নয়, এটা হচ্ছে বাড়ির আমাদের সামনে বিক্রি করতে এসেছিলো, তো নিয়েছিলাম। পয়লা বৈশাখে কিছু তো সেরকম নেওয়া হয়নি, তাই জন্য নাইটিটা নিয়েছিলাম। তো চলো পরে এবার কথা বলবো, টাটা। গাইস, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো তরমুজ কেটে নিয়েছি, এখন খাবো হচ্ছে তরমুজ। তো তরমুজ তো একদিন আমাদের আনা হতো না, মানে হচ্ছে গিয়ে ওই নীল ষষ্ঠীর না খাওয়া অবধি আনা হতো না। তো নীল ষষ্ঠীর মা উপোস করেছিল, তাই জন্য হচ্ছে গিয়ে সেদিনকার পর থেকে তরমুজ খাওয়া হচ্ছে। এই কদিন খাওয়া হয়নি, এবার থেকে আর কি খাওয়া হবে।
আমাদের বাড়িতে নীল ষষ্ঠীর দিনই কিন্তু প্রথম তরমুজ আনে, তারপর থেকে আর কি খাওয়া হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এদিকে কিন্তু আজকে যেহেতু পয়লা বৈশাখ, পিসি আবার এদিকে সিঙ্গারা কিনে পাঠালো আমাদের উপরে, বাবার মায়ের আর আমার তিনজনের জন্য। আর এটা কিন্তু পনির সিঙ্গারা। এই সিঙ্গারাটা আমি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। আমাদের এখানে নতুন দোকান খুলেছে, নানান রকমের কিন্তু সিঙ্গারা বানাচ্ছে, তো সেখান থেকেই আনিয়েছিল পিসি। দেখো এখানে কিন্তু প্রচুর পনির দেওয়া ছিল আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আজকে আমি ফার্স্ট টাইম খেলাম পনির সিঙ্গারা। তো আমি বলতে কি আমাদের বাড়ির সবাই তাই ফার্স্ট খেলো। তো এই যে পনিরগুলো বেছে বেছে খাচ্ছিলাম, আমি কিন্তু পনির খুব একটা ভালোবাসি না, কিন্তু তাও বেশ টেস্টটা ভালোই হয়েছিল। তো চলো এখন খেয়ে নিই সন্ধ্যাবেলার টিফিন, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। সন্ধ্যাবেলা বলতে এখন বাজে 7:45 মতো, দেখো 7:45 বাজতে গেল। তো তোমাদের দাদাভাই আসছে ডিউটি থেকে, আমাকে বললো রেডি হতে। প্রত্যেক বছরই যেহেতু বাড়িতে যেতে পারি না, সবসময় সারাক্ষণ তো ঘরেই থাকি, তো সেই কারণে তোমাদের দাদাভাই এসে তারপরে ও যখন হালখাতা করতে যায় তখন আমাকে সঙ্গে করে নিয়ে যায়। তাই জন্য ফোন করলো যে তুমি রেডি হও, আমি এসে তারপরে হালখাতা করতে বেরোবো। তো সেই জন্য এখন রেডি হয়েছি। এখন হচ্ছে তোমাদের দাদাভাই আসলে তারপর আমরা বেরোবো হালখাতা করতে। তো চলো বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। এখন বাজে হচ্ছে
এখন বাজে হচ্ছে 9:20। তো দেখো এখন হচ্ছে আমরা বেরোচ্ছি, মানে কি বলবো, এই লোকটা আমাকে কখন বলেছে রেডি হতে, তারপরে এসে এই যে এখন বেরোচ্ছি আমরা। লোকে হালখাতা করতে যায় সন্ধ্যাবেলা, আর আমরা যাচ্ছি এখন রাত্রিবেলা। এখন 9:30টায় বেরিয়েছি, এখন তো পুরো ফাঁকা থাকবে। আর আমার বর বলছে না গো কত ভিড় আছে জানো তুমি, আমি রাস্তায় আসার সময় দেখলাম। তো তারপর দেখছি হ্যাঁ সত্যিই তো, দেখো এটা কিন্তু আমাদের রোডে না, এটা আমাদের মেন রোডে কিন্তু না, এটা হচ্ছে আমাদের মানে ওই গেটটা পার হয়ে, ইছাপুরের যে মায়াপল্লী গেটটা আছে সেটা পার হয়ে দেখো এই জায়গাটাতে কিন্তু প্রচুর ভিড় ছিল। আর তোমাদের দাদাভাই বলছিল যে এরকম লাইন দিয়ে হালখাতা করলে আমি তো এরকম পারবোই না এতক্ষণ ধরে দাঁড়িয়ে। যাই হোক, তো তারপরে এখন প্রথমে যাব কিন্তু একটু শ্যামনগরে। তো শ্যামনগরে আমি যে দোকানটা থেকে আর কি কসমেটিক্স নিই, পুলকদার দোকানে, সেখানে কিন্তু আমার ইনভাইট ছিল, তো সেখানেই যাব। সেখানে আমার দু একটা জিনিস কেনারও রয়েছে, সেটা কিনবো। আর হালখাতা আর কি ওখানে নিমন্ত্রণ করেছিল তাই জন্য। তো চলো ওখানে যাওয়া যাক, তো তোমাদেরকে দেখাবো তারপরে। আর শ্যামনগর একদম রেল গেটটা মানে হচ্ছে স্টেশন থেকে নেমে বেরিয়ে এসেই এই যে দোকানটা, তোমরা অনেকেই হয়তো চিনবে যারা শ্যামনগরে থাকো। তো চলো এখন হচ্ছে পুলকদার দোকান থেকে হালখাতা করব। তো এখান থেকে আমার ক্লিপ অনেক কিছু কেনার ছিল, সেগুলো নিয়ে এই যে এখান থেকে কিন্তু একটা সোনপাপড়ির প্যাকেট দিয়েছিল হলদিরামসের। তো চলো এবার যাব।
ওই যে এখন যাব হচ্ছে ওই দোকানে। এটা হচ্ছে কাঁসা পিতলের দোকান, মানে আমরা যে কোনো জিনিস কিছু কিনতে হলে ননস্টিকের কোনো কিছু বা ডিনার সেটের কোনো কিছু কিনতে হলে এখানে এই দোকানটাতে আসি। তো এখানে হচ্ছে গিয়ে এখন যাব, কসমেটিক্সের দোকান থেকে নিয়ে নিয়েছি, তো এখন যাবো ওই দোকানটাতে। চলো। শুভ নববর্ষ। ক্যালেন্ডার নিয়েছো? ও দিয়েছি। ক্যালেন্ডারটাই মেন, বললাম ক্যালেন্ডারটাই মেন। এই যে
তো এখান থেকে কিন্তু ক্যালেন্ডার, মিষ্টির প্যাকেট আর একটা ব্যাগের মধ্যে কিন্তু দিয়েছিল। যাই হোক, এখন রোড পার হচ্ছি। তারপরে এখন যাব হচ্ছে পুরঞ্জয়দার আড়তে, মানে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একদম ছোটোবেলার প্রিয় বন্ধু, তোমরা তো অনেকেই চেনো পূজাদি পুরঞ্জয়দা। তো পুরঞ্জয়দার আড়তে যাব এখন।
হ্যাঁ ভালো হয়েছে। এখন চলে এসেছি বাজারে পুরঞ্জয়দার আড়তে। বললাম এখন চলে এসেছি বাজারে পুরঞ্জয়দার আড়তে। মানে পুরঞ্জয়দাকে তো তোমরা সবাই চেনো, তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে সব থেকে ছোটবেলার বেস্ট ফ্রেন্ড, দাদার আড়তে এসেছি। এটা হচ্ছে আমাদের বাজার। হ্যাঁ এখন সব বাজার বন্ধ হয়ে গেছে যদিও। ওই তো পূজাদি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ও মিঠুন দা, শুভ নববর্ষ। ওকে বলবো? ও না সোনামা, ও সোনামা, কাকে কাকে? ওই যে, ওই যে, ওই যে, ওই যে। পুরঞ্জয় দা, শুভ নববর্ষ। পুচু।
তো পূজাদিরা সকাল থেকে এখানে ছিল, যেহেতু আড়তে পুজো হয়েছে তো বাড়ি গেছিলো, বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার শাড়ি পরে পূজা দিয়ে এসছে। দুপুরবেলাতেও শাড়ি পরেছিল। আর দেখো এখানে কিন্তু পায়েল দি, তারপর পায়েলদির দিদি পূজা দি, ওরাও সবাই রয়েছে কিন্তু। আর এদিকে দেখো পায়েলদির দিদির ছেলে, মানে এই যে এই পূজাদির ছেলে, ও একদম এত গুবলু। আর এই যে দেখো আমাদের পায়েলদি আর মিঠুনদার মেয়ে, যাকে কিছুদিন আগে দেখতে গিয়েছিলাম, তোমাদের তো ব্লগটা আমি দিয়েছিলাম। আর চলো এখন হচ্ছে আমরা অনেকক্ষণ গল্প টল্প করে নিয়েছি, এখন আমরা বাই করে চলে যাচ্ছি।
আইসক্রিম নিয়ে টাটা, আইসক্রিম নিয়ে টাটা। হালখাতার পেয়ে গেছি। হ্যাঁ দেখি দেখালাম যে হালখাতা করেছি। পূজা দি নিজেদের নিজেদের দোকান থেকে পূজা দি হালখাতা করলো, ঠিক আছে।
আর এখন চলে এসেছি আমাদের সোনার দোকানে, যেখান থেকে সোনার জিনিস বানাই। এই যে কাকু, তোমরা দেখতেই পাচ্ছ কাকুর দোকানে এসেছি, আর ভিতরে কিন্তু আছে কাকিমা। তো চলো ভেতর থেকে নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
ওই যে সোনার দোকান থেকে ওই যে একটা ব্যাগ পেয়ে গেছি, কতগুলো ব্যাগ হয়ে গেছে দেখো। কি হয়েছে, তুমি এমন করছো কেন?
করে
বলে কি কি করে কি করে যেটা হ্যাঁ হ্যাঁ টিফিন বক্স দিয়েছে এর মধ্যে।
আর টিফিন বক্স দেওয়া আছে, ওর মধ্যে টিফিন বক্স দিয়েছে।
ওরে বাবা, এই মিষ্টির প্যাকেটের মধ্যে আবার টিফিন বক্স নতুন। কাকু কিন্তু প্রত্যেকবার একটা করে জিনিস দেয়। হ্যাঁ, আগের বার দিয়েছিল একটা ওই প্লেট, বড় একটা প্লেট। তার না, তার আগে না ব্যাগ দিয়েছিল, তার আগেরবার প্লেট দিয়েছিল। প্রত্যেকবার একটা করে জিনিস দেয়। প্লেট আর বাটি দুটো দিয়েছিল, কিন্তু বাটিও দিয়েছিল, বাটি প্লেট হ্যাঁ দুটো দিয়েছিল, বড় প্লেট খাবার আর বাটি।
তাই
আর আগের বার দিয়েছিল ব্যাগ, আর এবার দিয়েছে হচ্ছে কি স্টিলের টিফিন বক্স। ভালোই হয়েছে। এই যে এতগুলো মিষ্টির প্যাকেট পেয়েও ওর হয়নি, এখন গেল হচ্ছে কি টাটা। আমি বলছিলাম কিছু একটা, হট করে বলছি, দাঁড়িয়েছি আর দেখলাম পূজা দিরা পায়েল দিরা এখন গেল। আর তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে ওর খিদে পেয়েছে, ওর এখন বিরিয়ানি খাবে। ওই যে ওইখানে গেছে দোকানে, দোকানে গেছে এখন বিরিয়ানি আনতে। তো এরকম আমাদের এখানে সেল দিচ্ছে, সেলগুলো সব ঝোলানো। সেল কিছুই না, সেল নামেই সেল, যা দাম বলছে নর্মালি ওরকম দাম। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
তো বাড়ি চলে এসেছি বন্ধুরা, আর দেখো কতগুলো মিষ্টির প্যাকেট পেয়ে গেছে। আর এই মিষ্টির প্যাকেটটা কিন্তু পুরঞ্জয়দা দিয়েছে, মানে পূজাদি পুরঞ্জয়দাদের আড়ত থেকে দেখো প্রচুর মিষ্টি করেছে কিন্তু, মানে সব থেকে হায়েস্ট কিন্তু যতগুলো আমি পেয়েছি সব থেকে হায়েস্ট কিন্তু পুরঞ্জয়দার মিষ্টির প্যাকেটটায় প্রচুর, প্রায় 10 রকমের মিষ্টি ছিল এর মধ্যে। আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল, বেশ দেখতেও ভালো লাগছিল। আর এদিকে কিন্তু আমাদের দিয়েছে এই যে কাঁসা পিতলের দোকান থেকে যে মিষ্টি, এখানে 5 রকম মিষ্টি দিয়েছিল।
আর বাকিগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে দেখো এখানে কিন্তু লাড্ডু, যেটা এটা হচ্ছে সোনার দোকানে গেলাম, ওই কাকুর দোকানে লাড্ডু দিয়েছে, আর এই যে ফ্রুটি দিয়েছে, আর এই যে টিফিন বক্স দিয়েছে। এই কটা কিন্তু সোনার দোকান থেকে ব্যাগটার মধ্যে দিয়েছিল। আর যে কসমেটিক্সের দোকানে গেছিলাম সেখান থেকে এই সোনপাপড়ির প্যাকেটটা দিয়েছে। তো এই হচ্ছে আমাদের হালখাতা।
তো আমরা যখন আসলাম বাড়ি তখন আর কি বিরিয়ানি ওখানে পাইনি, পাইনি বলতে কি তখন হাঁড়িটা বসিয়েছে, ওই হাঁড়িটা হতে টাইম লাগবে। তো এখন বাজে দেখো 11:05। এখন হচ্ছে গিয়ে ও বিরিয়ানি নিয়ে আসছে, আমাকে ফোন করলো যে বিরিয়ানি নিয়ে আসছে আমি, হ্যাঁ এতক্ষণে আর হাঁড়ি নামলো, তো এখন তারপরে নিয়ে আসছে, তারপর খাবো, খেয়ে ঘুম দেবো। এই যে দেখো 11:10 বাজে, 10 হতে চললো, হ্যাঁ 11:10। তো চলো আনুক আগে, খাবো।